কালার যেটাই হোক ওইটার সাথে মিলে মিলে আপনি এই প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই। অনেকগুলো, হ্যাঁ, কালার গ্যারান্টি আপনি ধুয়ে নিয়ে যাবেন আমার দোকানের সামনে, যদি রং উঠে আপনি পাল্টাইয়া দিবেন, কোনো সমস্যা নেই।
রংকশ কালার গ্যারান্টি থাকবে,
এখন ঘটনা হচ্ছে এক ফুলের যাদের একটু বাজেট কম, এই যে এগুলো আমরা দিচ্ছি 350 টাকা। আর হচ্ছে আপনার ট্রেড করা, হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে হ্যাঁ অরিজিনাল আপনার।
ট্রেড করা, হ্যাঁ। আর 80 বছরের গ্যারান্টি, হ্যাঁ। লাইফে একবার কিন্তু ফোম কিনলে আপনার আর কোনোদিন ফোম কিনা লাগবে না।
জি ভাই আজকে সোফার কাভার দিব 150 টাকা, 150 টাকা দিব, অনেক ডিজাইন আছে।
মাত্র 150 টাকা,
আর কুশন বালিশ পাইবেন এই যে 100 টাকা করে পিস ভাই, পার পিস 100 টাকা, 5 পিস 500 টাকা, একবারে পাইকারি রেট।
5 পিস 500 টাকা, হ্যাঁ?
চকবাজার মানে একবার রমজান ঈদের অফার।
রমজানের অফার
আপনার যদি 5টাও ভাই বাচ্চা থাকে তারা লাফাইবে এই জায়গায়।
ভাই, 1000 টাকা ভাই নষ্ট করে ফেলাইলেন ভাই।
হ্যাঁ, মেহমানের বাচ্চারা এসে লাফাবে, এই ফোমগুলো কিছু হবে কিনা আমরা চলেন দেখাই।
ভাই আবার ঠিক হয়ে গেল তো।
হ্যাঁ, এটা একবার জায়গায় চলে আসছে, একটু পলিটা খুলে দেখাই। দেখেন ভাই ফোমগুলো কিন্তু কিছুই হবে না। এই 100% কোয়ালিটির ফোমগুলো নিতে চাইলে আসতে হবে আপনাদের পুরান ঢাকার চকবাজার আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, অথবা যারা প্রবাসে আছেন প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। এই যে ভাই এই ফোমগুলো কিন্তু একবার ফুল রাবার, আপনি একটা আরামদায়ক একটা ফিল পাবেন, সাথে সাথে উঠা যায়।
আচ্ছা আমিও একটু পাড়ায় দেখি।
হ্যাঁ, আপনি একটু পাড়ায় দেখেন ভাই সরাসরি।
আচ্ছা আমিও কিন্তু পাড়াইতেছি। শাওন ভাই কি করতেছেন?
মানে এই ভাই একটু ব্যস্ত আছি, ঈদ তো সামনে, মানে কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, আপনারা আসছে দূর থেকে, মালগুলা দিতেছি, ওই যে উঠে দিছি।
কাস্টমারের খুব চাপ, হ্যাঁ।
হ্যাঁ চাপ, ওই যে দেখেন উঠে দিছি আমরা, এইভাবে মানে মালগুলা দিয়ে দিই, তারা নিয়ে চলে যায়।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ সেল আছে অনেক, তো ইনশাল্লাহ কেউ যদি আসতে চায় সরাসরি কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে। আর সবচেয়ে রিজনেবল প্রাইসে ভালো জিনিসটাই দিচ্ছি আমরা আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
আর ফোম কভারের তো গ্যারান্টি থাকবে নাকি?
জি, ফোম কাভারেরও গ্যারান্টি থাকবে, ফোমেরও গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যদি সরাসরি এসে নিতে চায় লোকেশনটা বলে দিবেন।
সরাসরি যদি কেউ আসতে চায় পুরান ঢাকা চকবাজার থেকে সাতরোজা মাজারের সামনে চলে আসবে, অথবা নাজিরা বাজার থেকেও কাছাকাছি একটা জায়গা, সাতরোজা মাজারের সামনে চলে আসলে আমাদের সব পেয়ে যাবে।
আচ্ছা,
তো প্রথম ভাই ফোম দেওয়া শুরু করি, কারণ আপনি কাভার কিনবেন, ফোম কিনবেন, সেক্ষেত্রে কিন্তু ফোমটা আগেই ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে আমি ফোমে অল্প সময় দিয়ে আপনাদের একটু বুঝাই দিই। যেমন যারা প্লেন ডিজাইন কিনবেন, এখন সবাই তো ভাই এরকম চিটাগাং ডিজাইন কিনতে পারবেন না, সেক্ষেত্রে প্লেন ডিজাইন যারা কিনবেন আমাদের এইখানে কি কি কোম্পানির আছে আসেন সেইটা আগে দেখাই। এই যে এইখানে আছে আমাদের বিভিন্ন কোম্পানির, আকিজ থেকে শুরু করে এখানে RFL আছে, অ্যাপেক্স আছে, ভীষণ আছে, সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটির ফোম আছে, কার্মো আছে। হ্যাঁ, এইভাবে কিন্তু প্রত্যেকটা ফোমের গ্রেড আছে, গ্রেড বাই গ্রেড আপনি কিনতে পারবেন, বিভিন্ন প্রাইসের হবে।
বিভিন্ন প্রাইজের হবে, দামি কম দামি সব ধরনের হবে, হ্যাঁ।
জি, সব ধরনের হবে। তো এখন আমি ভাই প্রথমে একটু RFL দেওয়া শুরু করি, যেহেতু RFLটা এখন একটু চলে। এই যে কমফি ফোম, এটা 5500 টাকার মধ্যে একটা ভালো ফোম, আপনি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। গ্যারান্টি কার্ডটা একটু আমরা দেখা দিই সরাসরি নাকি?
5500 টাকায় কি ফুল সেট?
হ্যাঁ, 10 পিস ফোম পাবেন 5500 টাকা। এই যে গ্যারান্টি কার্ডটা পেয়ে যাবেন, ওদের কোম্পানি গ্যারান্টি থাকবে, সমস্যা হলে পাল্টা নিতে পারবেন। এটাও একটা ভালো ফোম, সাথে কিন্তু আমরা মার্কেট, এইটা আপনি 40 বছরের গ্যারান্টি পাবেন, 40টা বছর চলে যাবে।
কতদিনের গ্যারান্টি থাকবে? 40 বছরের গ্যারান্টি। ভাই আপনি যদি তখন না থাকেন?
হ্যাঁ, আমি না থাকলে কোম্পানি তো অবশ্যই থাকবে ভাই, কোম্পানি তো আর চলে যাবে না, আর আমরাও ইনশাল্লাহ চলে যাব না।
আচ্ছা,
তো এখন দেখা যায় স্কোয়ারের যারা এই ফোমটা কিনতে চান, 80 বছর কোম্পানি গ্যারান্টি মাইরা দিছে ভাই। এখন জি জি, এটা কিন্তু হাতি মার্কা একটা ফোম, মানে ঘটনা হচ্ছে আপনি টাকা দিয়ে কিনলে একটা হাতি কিনেন, তাহলে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা।
মেমোতে উল্লেখ থাকবে।
তো এইটার 10 পিস রাখছি আমরা মাত্র 6500 টাকা, মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি।
6500 টাকা।
হ্যাঁ, এছাড়া এই যে 80 বছরের গ্যারান্টি এই গোল্ডেন আকিজের এই ফোমগুলো আছে আমাদের কাছে, এগুলো কিন্তু ভাই কোয়ালিটি ফুল, 80 বছর গ্যারান্টি, 1300 গ্রাম ওয়েট আছে এই ফোমগুলায়। আর এটা হচ্ছে ফুল রাবার, এটা কীরকম রাবার আমরা একটু দেখাই। হ্যাঁ দেখেন আমাদের এইখানে আপনার বাসায় হয়তো বাবু টাবু আছে অথবা 4-5টা ছেলে মেয়ে আছে, তারা হয়তো লাফালাফি করবে, দৌড়াদৌড়ি করবে, সেক্ষেত্রে নষ্ট হবে কিনা। আমি এই যে এই জায়গায় 3-4 জন লাফাবে এই ফোমগুলোর উপরে, ওরা যা ইচ্ছা তাই করবে, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই নাই ভাই।
ভাই নষ্ট হয়ে যাবে না ভাই? এ চাইপা যাবো তো ভাই,
ওরা এটার উপরে কুস্তি খেলবো ভাই। হ্যাঁ এটা কিচ্ছুই হইব না, এটার উপরে বাচ্চাদের খেলার জন্য এই ফোমগুলো তৈরি।
চাপলে নষ্ট হয়ে যাবে না
মানে আপনার যদি 5টাও ভাই বাচ্চা থাকে তারা লাফাইবে এই জায়গায়।
ভাই? 1000 টাকা ভাই নষ্ট করে ফেলাইলেন ভাই।
হ্যাঁ মেহমানের বাচ্চারা এসে লাফাবে, এই ফোমগুলো কিছু হবে কিনা আমরা চলেন দেখাই।
ভাই আবার ঠিক হয়ে গেল তো।
হ্যাঁ এটা একবার জায়গায় চলে আসছে, একটু পলিটা খুলে দেখাই। দেখেন ভাই ফোমগুলো কিন্তু কিছুই হবে না। এই 100% কোয়ালিটির ফোমগুলো নিতে চাইলে আসতে হবে আপনাদের পুরান ঢাকার চকবাজার আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, অথবা যারা প্রবাসে আছেন প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। এই যে ভাই এই ফোমগুলো কিন্তু একবার ফুল রাবার, আপনি একটা আরামদায়ক একটা ফিল পাবেন, সাথে সাথে উঠা যায়।
আচ্ছা আমি একটু পাড়ায় দেখি।
হ্যাঁ আপনি একটু পাড়ায় দেখেন ভাই সরাসরি,
আচ্ছা আমিও কিন্তু পাড়াইতেছি, এটা তো সাথে সাথে উঠে যায়।
সাথে সাথে উঠা যায়।
অনেক ফোম তো আছে ভাই, চাপ দিলে কিন্তু এটা হ্যাঁ বসা যায়,
জি হ্যাঁ উঠে না, বইসা যায়। এটা হচ্ছে হাইড্রোলিক একটা ফোম, হাই কোয়ালিটির। আর এটার উপরে আপনি অবশ্যই পানি ঢালতে পারবেন কচু পাতার মতো, পানিটা বাইরে পড়ে যাবে। এটা হচ্ছে হ্যাঁ ভিতরে ঢুকবেন, এটা ওয়াটারপ্রুফ একটা ফোম।
ভিতরে ঢুকবে না।
এখন ভাই ফোমে এত সময় দিলে দেখা যায় কাভার আর দেখাইতে পারবো না, তো আমরা একটু হ্যাঁ যারা দেশের মানে দেশের মধ্যে যে যেইখানে নেবেন আমাদের কুরিয়ার ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, নিতে পারবেন।
আচ্ছা ভাই অনলাইনের সিস্টেমটা বলে দিবেন।
অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা কুরিয়ার ভাড়ার কি কোনো ধরনের অফার টফার দিচ্ছেন আপনারা?
আমরা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এক সেট ফোম নিলে ভাই কত টাকা ডেলিভারি চার্জ আসে?
আমাদের ডেলিভারি চার্জ প্রায় 500 টাকার মতো যায় একটা বস্তায়।
500 টাকা একদম ফ্রি।
জি সেটা আমরা ফ্রি করে দিছি।
আচ্ছা
তো এখানে কিন্তু অনেক ডিজাইনের ফোম আছে ভাই। এখন একটু ইউনিক ডিজাইন যেগুলো নিয়ে সবাই কাজ করেন, একমাত্র আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজই করতেছে, সেই ডিজাইনগুলো আমি আপনাদের দেখায় দিই। এই যে ভাই এইটাকে বলা হয় ভিশনের ডিজাইন, সামনে আনো।
ভীষণের ডিজাইন।
হ্যাঁ এটাকে বলে হচ্ছে হাতিল ডিজাইন। এই যে দেখেন একটু শেপটা কীরকম একটু দেখা দেন ভিউয়ার্সদের। এই যে
ও আচ্ছা, আরামদায়কভাবে বসতে পারবে এই ডিজাইনটা কিন্তু এটা করা হয়েছে
ঠিক আছে, হ্যাঁ আরামদায়ক। হ্যাঁ এই যে আমি আরেকবার দেখা দিই, একটু দেখেন। এই যে এইটাকে বলা হয় হাতিল ডিজাইন অথবা ওভাল ডিজাইন।
হাতিল ডিজাইন। হ্যাঁ
তো এইটা হচ্ছে ভিশনের একটা ফোম, 75 বছরের গ্যারান্টি আছে।
মানে সোফাতে সেট করলে এভাবে থাকবে এটা। হ্যাঁ
হ্যাঁ এইভাবে থাকবে, এটা ফুল রাবার, এটার দাম পড়ে 12,500 টাকা।
12,000।
জি
আর নর্মাল যে কভার আছে এটার মধ্যে কি এটা সেট হবে না আলাদা কভার আছে এগুলোর জন্য
মানে এটার মধ্যে নর্মাল কাভারগুলো আপনাদের বানায় নিতে হবে অবশ্যই, ডিজাইনগুলো আমাদের কাছ থেকে যায় না, আপনি কিন্তু অর্ডার করে বানাইতে পারবেন। জি বিভিন্ন রেটের কাভার আছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো।
বানাইতে পারবে? আচ্ছা
আর এই ডিজাইনটাকে বলে ভাই ঢাকা ডিজাইন, মানে পুরান ঢাকার ঐতিহ্য যে ডিজাইন সেটাকে বলে ঢাকা ডিজাইন, রাজকীয় ডিজাইন।
ঢাকা ডিজাইন। হ্যাঁ মানে রাজকীয় ভাব কিন্তু পাবেন আপনি।
এইখান থেকে ঘুরে আইসা এইভাবে আইসা এইভাবে হবে।
তো এটা হচ্ছে আক্তার প্রিমিয়ামের, এটা রাখছি আমরা মাত্র 9500 টাকা 10 পিস। মানে আপনার যদি একটু ব্যাক পেন থাকে তাহলে এটা ইউজ করে আপনি একটা মজা পাবেন।
9500 টাকা বসে যাবে ব্যাক পেন্টের জন্য, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, তো এইটার মধ্যে হ্যাঁ হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে ভাই, এটা কিন্তু সোয়ান অ্যাপেক্স সব কোম্পানির পাবেন, গ্রেডটা বুঝা নেবেন।
যাদের মাজায় সমস্যা আছে
এটা হচ্ছে একটু মিডিয়াম গ্রেডের মধ্যে 9500, একটু ভালো গ্রেডের নেবেন 12500।
9500। আচ্ছা
আক্তার রয়্যাল আছে, Akhtar premium, Swan super, Swan super extra, সব কোয়ালিটি নিতে পারবেন।
ভাই, ঈদের ডিসকাউন্ট দিবেন না, অফার?
হ্যাঁ, একবারে ডিসকাউন্ট অফারে দেখেন, এই যে এটা হচ্ছে অ্যাপেক্সের সুপার ভাই, মানে অ্যাপেক্সের সুপারটা আমরা রাখছি 9500 টাকা, সাথে ডেলিভারি চার্জ পাবেন, মার্কিন কাভারটা ফ্রি পাবেন, সুতি মার্কিন।
9500 টাকা।
তার মানে হচ্ছে আপনি কিন্তু একটা ভালো কোম্পানির মাল কিনতে পারতেছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে রমজানের কিন্তু ধামাকা অফার, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
দাবাকা অফার চলে আসছে। হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে ভাই, অনেকে তো ফোম একটু চিনা কিনতে হবে অবশ্যই, এই ফোম তো আপনি না চিনা কিনতে পারবেন না। অ্যাপেক্স সুপারের দাম কম, আর এইটাই অ্যাপেক্সের একটা ফোম, এটা হচ্ছে অ্যাপেক্স 2000।
2000, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ফুল রাবারটা। তো এইটা আমরা রাখছি মাত্র 12500 টাকা, এটারও মার্কিন কাভার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
12500 টাকা। কত পিস?
জি জি, 10 পিস, মানে একটা সেট, জি শুধু ফোমের দাম।
10 পিস, শুধু ফোমের দাম। হ্যাঁ,
এখন ঘটনা হচ্ছে ভাই, অনেকে বিদেশ থেকে, মানে দেশের বাইরেতে, আমি নিজেও ভাই মালয়েশিয়াতে আসছিলাম, তো যারা অবশ্যই সৌদি আরব, দামাম, মক্কা, রিয়াদ থেকে এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান অথবা ভালোভাবে একটা জিনিস চিনে কিনতে চান, তাহলে গোল্ডেন আকিজের এই ফোমটা কিনতে পারেন। এই যে এইখানে আছে 6 ইঞ্চি প্লাস, এইখানে আছে 5 ইঞ্চি প্লাস, এইখানে আবার 6 ইঞ্চি প্লাস, মানে পুরুত্বটা এটাই বেশি দিছে। তো গোল্ডেন আকিজের এটা করছে কি 80 বছর গ্যারান্টি দিছে, ফুল রাবার একটা ফোম। তো এটা চিনবেন কিভাবে? এটা সুপার 6G লেখা থাকবে নাম্বার 1। এখন এটা যদি কেউ কপিও করতে চায় কিন্তু কপি করতে পারবে না, কারণ আমাদের এটার হচ্ছে আপনার ট্রেড করা। হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে হ্যাঁ অরিজিনাল আপনার,
ট্রেড করা। হ্যাঁ, আর 80 বছরের গ্যারান্টি। হ্যাঁ, লাইফে একবার কিন্তু ফোম কিনলে আপনার আর কোনোদিন ফোম কিনা লাগবে না।
জি এটা হচ্ছে 12500 টাকা রাখছি, ডেলিভারি চার্জ সহ, মার্কিন কাভার সহ। এখন চলেন ভাই কিছু কাভার দেখাই, অনেক কাভার আছে।
কাভার
দেখেন আমাদের কাছে কিন্তু এখানে চিটাগং ডিজাইনের অনেক কাভার বানানো আছে, রেডি করা আছে। এছাড়া কিন্তু এই যে পিছনে আছে বেসিক ডিজাইনের। তো এগুলো দেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য অবশ্যই একটু ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের যোগাযোগ করতে হবে। তো আমি প্রথম আপনাদের যেটার প্লেন ডিজাইন, দু একটা ডিজাইন দেখাই দিই। বর্তমানে তো ঈদ, তো ঈদের জন্য এগুলা পড়ছে 8500 টাকা। হ্যাঁ, আমরা এখন 8000 রাখতেছি ঈদের জন্য ভাই, 10 পিস, একবার মোটা কাপড়, চেইন সেলাই সুতা, হাই কোয়ালিটি, এক ফুলের কাভার বলা এগুলোকে।
8500 টাকা। আচ্ছা, 10 পিস 8000 টাকা।
10 পিস মাত্র 8000 টাকা। এটার কিন্তু অনেকগুলা, হ্যাঁ কালার গ্যারান্টি, আপনি ধুয়ে নিয়ে যাবেন আমার দোকানের সামনে, যদি রং উঠে আপনি পাল্টাইয়া দিবেন, কোনো সমস্যা নেই।
রংকশ কালার গ্যারান্টি থাকবে।
তো এগুলো 10 পিস আমরা রাখছি 8000 টাকা। তো ভাই এই চিটাগাং ডিজাইন, এটা চেইনটা আমরা জিপারটা কি দিই দেখেন,
আরে ভাই নষ্ট হয়ে যাবে তো ভাই,
নষ্ট হইলে ভাই আমার, আর ভালো থাকলে আপনার।
গ্যারান্টি দিচ্ছেন,
এটা আপনি একবার 50 বছর ইউজ করবেন ভাই, মানে আপনার সারা জীবন গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি।
খারাপ হবে না।
এটা পাটের ছালা, বস্তা অথবা কার্পেটের চেয়েও একটা মোটা কাপড়। এগুলো হচ্ছে ভাই হাই রেঞ্জের কাপড় প্লাস হাই রেঞ্জের কোয়ালিটি, যে ভেতরে ওভারলক করা, আমরা বানাই অভিজ্ঞ কারিগর দিয়া, মানে ওই ছোট হাতের কাজ না, এগুলো বড় হাতের কাজ সব। আর এই যে প্রত্যেকটা ফোমের সাথে সুতি মার্কিন দিয়ে দিই আমরা, সুতি মার্কিন।
সুতি মার্কিং। হ্যাঁ, প্রাইস কেমন দিচ্ছেন এটার?
তো কয়েকটা এটার প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা 10 পিস, 9500 টাকা 10 পিস।
9000, 10 পিস। হ্যাঁ,
এই যে ফুলটা কিন্তু মিলিয়ে দিই ভাই, এই যে এই লতাগুলো আইসা নিচেরটার সাথে কি সুন্দর মিলা যায় দেখেন।
তো এটা 10 পিস দিচ্ছি মাত্র 9500 টাকা। এইখানে একটা ডিজাইন রাখা আছে, এইখানে আমাদের আরও ডিজাইন রাখা আছে, এগুলো একটু দেখা দাও। ধরো এই যে এই ডিজাইনটা প্রবাসী ভাইরা কষ্টের ঘাম জড়ানো পয়সা দিয়ে কিনবেন, 9500 টাকা দামের এই মোটা কাপড়গুলো কিনতে পারবেন আমাদের কাছ থেকে 9500।
9500 টাকা মোটা কাপড়। হ্যাঁ,
আর 9500 টাকা মোটা কাপড়। এইখানে একটা আছে, এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড। এই যে আনকমন লুক, এক ফুলের ভাই, অস্থির মানে মাথা নষ্ট।
এটা তো অস্থির একটা ডিজাইন ভাই।
এটা আপনার ফ্রান্স অথবা পর্তুগাল থাকলে তাদের পছন্দ বেশি এগুলা।
প্রাইস কত এটার?
এটা মাত্র 9500 টাকা, 10 পিস কাভারের দাম, 10 পিস কাভারের দাম।
10 পিস কাভারের দাম। হ্যাঁ,
ফোম তোমরা দেখাই দিছি। আর এইখানে একটা আছে, এইটাও মাত্র 9500 টাকা, 10 পিস কাভারের দাম 9500।
9500 টাকা। আর এগুলা কিন্তু সব ডিজাইন কাভারটা আর কি।
জি এই যে এই যে এই যে ডিজাইন দেখেন খালি ভাই, মাথা নষ্ট ডিজাইন। কত? 9500 টাকা, মাত্র 9500 টাকা, নতুন কালেকশন।
এটাও 9500 টাকা, নতুন কালেকশন। হ্যাঁ,
এখন ভাই অরিজিনাল 20 গজ কাপড় যারা খুঁজেন, একটু দেখেন তো এই কাপড়টা কেমন ভাই। এই যে না, এটা হচ্ছে অরিজিনাল 20 গজ কাপড় বলে এটাকে।
এটা চাইনিজ নাকি?
এই যে উপরের এই প্রিন্টগুলো একটু দেখেন ভাই, মাথা নষ্ট প্রিন্ট।
ওরে ভাই,
এটা আমরা দিচ্ছি, হ্যাঁ একবার কঠিন ফিনিশিং দেওয়া।
আর এটা তো লেদার ইয়ে দেওয়া, ফিনিশিং দেওয়া হয়েছে।
এটার প্রাইস থাকছে কত? 9500 টাকা মাত্র, 10 পিস। হ্যাঁ চিটাগং ডিজাইন যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে।
9500 টাকা 10 পিস।
আরও ভাই হিউজ কিন্তু কাপড় আছে। আরেকটা কাপড়, ওই কাপড়টা দাও, হ্যাঁ ওইটাও দেখিয়ে দিই ভিউয়ার্সদের।
আচ্ছা, আমরা কমের মধ্যে দেখি কাপড়।
হ্যাঁ আমরা একটু কমের মধ্যেও দেখা দিব। এখন আমরা 9500 টাকা, এগুলো যেহেতু বেশি চলতেছে সামনে ঈদ, সেক্ষেত্রে আমরা এই যে আরও একটা ডিজাইন দেখিয়ে দিই। এই যে মাত্র কত ভাই? 9500, 10 পিস।
9500 টাকা।
হ্যাঁ এখন চলেন একটু কম দামি দেখিয়ে দিই, যাদের বাজেট একটু কম আছে।
আর কমের মধ্যে কি আছে? কমের মধ্যে
সর্বনিম্ন ভাই 150 টাকাও কাভার পাবেন, সেগুলো আমরা এখন দেখাবো না, কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ কম দামি কাভারগুলো ভালো হয় না, সবাই শৌখিন জিনিস।
150 টাকা কভার। হ্যাঁ, পিস 150 টাকা পিস,
হ্যাঁ 150 টাকা, এগুলো হচ্ছে 350।
350,
হ্যাঁ 3500 টাকা 10 পিস কাভারের দাম। এই যে এগুলো নিতে পারবেন 3500 টাকা 10 পিস কাভারের দাম। এই যে এই কাভারগুলো মাত্র 3500।
3500 টাকা।
হ্যাঁ এই যে এই কাভারগুলো 3500 টাকা 10 পিস কাভারের দাম। এগুলো কিন্তু আপনি ঘষতে পারবেন, এই যে এইভাবে এভাবে ঘষা নেবেন, আপনার চাবি বা কিছু দিয়ে ঘষা নেবেন, নষ্ট হইব না।
নষ্ট হবে না, বুসকা উঠবে না।
না 3500, বুসকা উঠবে না। এখন এর চেয়ে একটু ভালো, এই যে এগুলো 10 পিস 4500 টাকা, 4500 টাকা 10 পিস।
4500 টাকা,
চিটাগং ডিজাইন যারা 9500 টাকা বেশি হয়ে যায় খরচা, তারা এগুলোতে বানিয়ে নেবেন মাত্র 6500। হ্যাঁ জি 6500 এগুলা।
6500,
আর যারা এইভাবে এই ডিজাইন নেবেন তুর্কি আঙ্কারার কাপড় মাত্র 4500 10 পিস। এই যে 4500 টাকা 10 পিস। এই যে এই মালগুলা ভাই এক ফুলের, এক পাশে এক ফুল, এক পাশে এক কালার, 6500 10 পিস 6500, 10 পিস 6500।
6500, ইউনিক। হ্যাঁ,
এক ভিডিওতে শেষ করার সময় আমরা সারাদিন দেখামো, তারপরে যদি শেষ হয় তাইলে বলবো যে ভাই আমার কাছে মাল নাই, কারণ এইটা সারাদিন দেখাও আমার শেষ করা যাবে না, এত ডিজাইন আছে। ওইখানে ক্যাটালগে হাতি দিয়ে নেই, অনেক ক্যাটালগ আছে।
এগুলো 6500,
এগুলো 6500। এখন ঘটনা হচ্ছে এক ফুলের যাদের একটু বাজেট কম, এই যে এগুলো আমরা দিচ্ছি 350 টাকা, 350 টাকা পিস, 3500 টাকা সেট।
350 টাকা মাত্র। হ্যাঁ,
এই যে 350 টাকা পিস। হ্যাঁ এই যে আপনার সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার, এগুলার হিউজ স্টক আছে, আপনারা মিলায় মিলায় এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা বের করে আমরা দেখা দিই। এই যে যেমন আপনি ধরেন এইটা আপনি পছন্দ করছেন একটু কালোর মধ্যে, সেক্ষেত্রে আপনি এরকম একটা প্যাকেট নেবেন একবার হাই কোয়ালিটির।
হ্যাঁ,
এইটায় 18টা আইটেম আছে, সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ, কাভার। এই যে এরকম 5টা কুশন বালিশের কাভার পাবেন, 5টা কুশন বালিশ।
মানে ম্যাচিং হয়ে যাবে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই রুমালগুলা, সাইড টেবিলগুলা, মানে আপনার কাভারের কালার যেটাই হোক ওইটার সাথে মিলে মিলে আপনি এই প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
কয় পিসের এটা?
এটা হচ্ছে 18 পিসের 4800 টাকা।
18 পিসের। হ্যাঁ,
হ্যাঁ, 18 পিসের 4800 টাকা।
আর এটার স্টার্টিং প্রাইস শুরু হয় কত থেকে আপনাদের?
এইটা আমাদের 3000 টাকা আছে মিডিয়ামের মধ্যে।
3000 টাকা আছে।
হ্যাঁ, আর কম দামিটা এখন সেল করি না, কারণ কমপ্লেন আসে ভাই, এই জন্য ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
এই যে ঘুরে দিলে আবার খুব সুন্দর একটা ডিজাইন।
ডিজাইনটা বোঝা যায় আর কি।
হ্যাঁ, ডিজাইনটা বোঝা যায়।